পনেরো নাকি ষোলোই ফেব্রুয়ারি কবে ঢালবেন শিবের মাথায় জল? বৈষ্ণব মতে ও স্মার্ত মতে কোন দিন পালন করবেন মহাশিবরাত্রি ব্রত? পালনের সময়সূচি কখন? চার প্রহরে শিবলিঙ্গে জল ঢালার সময়সূচি। কোন প্রহরে শিবলিঙ্গে কোন উপকরণ দিয়ে অভিষেক করবেন ও তার মন্ত্র। মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম কী? ওম নমঃ শিবায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। তাই প্রতি বছর এই দিনে মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত তারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখার জন্য গুরুত্বপূর্ণ একটি রাত এটি। এই দিন অনেকেই উপোস করে শিবের মাথায় জল ঢালেন। মহাশিবরাত্রি ব্রতের তারিখ ও সময় নিয়ে অনেকের মধ্যেই সংশয় দেখা যায়। প্রথমেই আমরা জেনে নেব স্মার্ত ও বৈষ্ণব মতে মহাশিবরাত্রি ব্রত কোন দিন পালন করা হবে। শিব চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে। শিব চতুর্দশী তিথি থাকবে ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার সন্ধে পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। স্মার্ত মতে শিবরাত্রি ব্রত পালন করা হবে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি বাংলার দোসরা ফাল্গুন রবিবার। যারা চার প্রহরে শিবলিঙ্গে জল ঢেলে পুজো করবেন কিংবা যারা নিশিকালীন সময়ে শিবলিঙ্গে পুজো করবেন বা রাত্রি জাগরণ করবেন তারা স্মার্ত মতে অর্থাৎ এই পনেরোই ফেব্রুয়ারি রবিবারে শিবরাত্রি ব্রত পালন করবেন। আপনারা যারা বৈষ্ণব মতে অর্থাৎ উদয় তিথি অনুযায়ী শিবরাত্রি ব্রত পালন করবেন তারা ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি বাংলার তেসরা ফাল্গুন সোমবার পালন করবেন। অনেক শিবভক্তরাই আছেন যারা সারাদিন নির্জলা উপবাস থাকতে পারেন না কিংবা অনেকেই খুব সকালেই জল ঢালতে চান, সেক্ষেত্রে আপনারা বৈষ্ণব মতে অর্থাৎ ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি সোমবার পুজো করতে পারবেন। এবার আমরা জেনে নেব মহাশিবরাত্রি ব্রতের পালনের সময়সূচি। যারা স্মার্ত মত অনুসারে শিবরাত্রি ব্রত পালন করবেন তারা পালন করবেন ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি বাংলার তেসরা ফাল্গুন সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। যারা গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পালন করবেন তারা পালন করবেন ইংরাজির সতেরোই ফেব্রুয়ারি বাংলার চৌঠা ফাল্গুন মঙ্গলবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব শিবরাত্রি ব্রতের চার প্রহরের পুজোর সময় প্রত্যেকটি প্রহরে আপনারা কী উপকরণ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন ও তার মন্ত্র। প্রথম প্রহর শুরু হবে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে এবং প্রথম প্রহর থাকবে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত।
প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হবে। মন্ত্রটি হল ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহর শুরু হবে ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাত নটা তেইশ মিনিট থেকে। দ্বিতীয় প্রহর থাকবে ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি সোমবার রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করানোর নিয়ম। মন্ত্র ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘরায় নমঃ। তৃতীয় প্রহরের পুজোর সময় শুরু হবে ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি সোমবার রাত বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ। চতুর্থ প্রহরের পুজোর সময় শুরু হবে ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি সোমবার ভোররাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট থেকে এবং সময় থাকবে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র ইদং স্নানীয়ং মধুং হোং সদ্য জাতায় নমঃ। শিবরাত্রি পূজার মহামন্ত্র হল ওম নমঃ শিবায়। এবার আমরা জেনে নেব মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম। এই ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখতে হবে আপনার খাবার তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। অবশ্যই সাত্ত্বিক আহার এই দিন গ্রহণ করতে হবে। শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কিছুটা কালো তিল দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করা যায় তাহলে খুবই ভালো হয়। স্নান করার পরে ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাসের পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এই দিন ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন। এমনকি এই সময় জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর নিয়ম উপবাসের পালনে অপারগ তারা দিনের বেলায় সূর্যাস্তর আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পরে পূর্ণরূপে উপবাসে আপনাকে করতে হবে। সন্ধ্যায় ভক্তকে আবার স্নান সেরে নেওয়া উচিত। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়। তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রি ব্রত পালন করতে পারবেন। অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পুজো করতে হবে। শিবরাত্রির পুজো রাতে চারবার করতে হয়। তবে চারবার যারা পুজো করতে না পারবেন তারা একবারেও পুজো করতে পারেন। চারবার শিব পুজো করার জন্য চারটি প্রহরে করতে হবে। যে সমস্ত ভক্তরা এক প্রহরেই পুজো করতে চান তারা মধ্যরাতেও পুজো করতে পারবেন। যারা চার প্রহরে পুজো করবেন তারা চার প্রহরের প্রত্যেকটি বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করানোর পরে অবশ্যই শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে স্নান করাবেন।
আর যারা একবারেই চার প্রহরের পুজো করতে চান তারা চার প্রহরের উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে অর্থাৎ পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে স্নান করাবেন। আমি এর আগেই অর্থাৎ প্রথমেই শিবলিঙ্গের চার প্রহরের সময়সূচির সঙ্গে চার প্রহরের উপকরণ ও মন্ত্র বলে দিয়েছি, সেখান থেকেই আপনারা দেখে নেবেন। প্রত্যেকবার শিবলিঙ্গে অভিষেক করার পরে অবশ্যই বেলপাতা অর্পণ করবেন। বেলপাতা দেবাদিদেব মহাদেবের ভীষণ প্রিয়। বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপরে শিবলিঙ্গে চন্দন লাগাবেন। তারপরে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল ধুতরা, আকন্দ প্রভৃতি ফুল ও ফুলের মালা এবং বেলসহ পাঁচ রকমের ফল নিবেদন করবেন। এরপরে পৈতে ও শিবলিঙ্গে ভস্ম অর্পণ করতে হবে। সবশেষে ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালাবেন এবং এগুলো দিয়ে আরতি করবেন। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। আমি পারণের সময়সূচি দিয়ে দিয়েছি। এই পারণের সময়ের মধ্যে আপনারা আপনাদের সাধ্য অনুসারে দেবাদিদেব মহাদেবকে ভোগ নিবেদন করবেন। সেই ভোগ প্রসাদ গ্রহণ করে আপনার উপবাস ভঙ্গ করবেন। আর সেই দিন অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শিবরাত্রি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। নমস্কার।